সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আমার সামনে এক বড় ভাই দেখতেছেন। এই বড় ভাই হচ্ছে মুরগির বাচ্চার জন্য আজকে আমার কাছে আসছে। আজকে শুনবো তিনি পেশায় কে রয়েছেন, এমনকি আমার কাছ থেকে কেন বাচ্চা নিতেছে, এমনকি একটা খামার করতে কি কি জানার প্রয়োজন রয়েছে, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা লম্বা হতে পারে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকেন, ইনশাআল্লাহ কিছু হলেও শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ ছিয়াম।
মোহাম্মদ সিয়াম।
জি ভাই।
তো আপনার গ্রাম কোথায়,
আমার গ্রাম ফলদা আলমনগর বয়রাপাড়া, জেলা টাঙ্গাইল।
জেলা? তো এই যে আমার কাছে আসা, কিসের জন্য আসা?
আপনার কাছে আসা প্রথম অবস্থায় আপনার ভিডিও দেখেছি ইউটিউবে। আমার আম্মু দেশি কুরকার বাচ্চা মনে করেন পালতে চাইছে, সেই জন্য আপনার ভিডিও দেখছি ইউটিউবে। এই দেখে আমার আগ্রহ জেগেছে যে দেশি মুরগি পালতে পারবো, সেই জন্য আপনার কাছে আসছি।
কত পিস বাচ্চা নিতেছেন আপনি?
আপাতত আপনার কাছ থেকে 100 পিস বাচ্চা নিতে চাই।
আচ্ছা, আপনি বর্তমান পেশায় কি আছেন?
আমার বর্তমান এখন কোনো পেশা নাই, মাদ্রাসায় পড়ি, পরীক্ষা দিছি, আবার আল্লাহ তাআলা যদি চায় তো রমজানের পর ভর্তি হব। এবার মনে করেন এখানে তারাবি পড়াবো রমজান মাসে।
আপনি এই সেক্টরে কেন আসা?
এই সেক্টরে আসা মানে আমাদের বাড়িতে কিছু সোনালী মুরগি পালে, আমার আম্মু এই দেশি মুরগি পালতে চাইছে, তো সেই জন্য আমি আসছি যে কাকার কাছ থেকে 100 মুরগি আপাতত নিয়ে যাই, দেখি পালতে পারি নাকি।
তো আপনি এখন বর্তমানে ইয়ার আগে কি করছেন? সোনালি পালছেন, কোনো মুরগি পালছেন কি আইডিয়া আছে কোনো?
এর আগে সোনালী মুরগি পালছি, আপাতত অবশ্যই কিছু আইডিয়া আছে।
এখন বর্তমানে আমার কাছে বাচ্চা নেওয়ার পরে আপনি বই পাওয়ার পরে কি বুঝতে পারলেন?
এই বই পড়ে দেখলাম অবশ্যই অনেক কিছু শিকার আছে। এই বিষয়গুলো মানুষ জানতে পারে না যে বাচ্চা নিয়ে কি করতে হয়, কিভাবে বোর্ডিং করতে হয়, বাচ্চাকে কিভাবে ওষুধ খাওয়াতে হয়, স্যালাইন দিতে হয়। অবশ্যই এগুলো মানুষ জানে না। এই বই পড়লে এখান থেকে অনেক কিছু মানুষ শিখতে পারবে।
তো আপনি আসার পরে কি কি বিষয়গুলো বুঝতে পারলেন যে এটা আমার কাছে গুরুত্বপূর্ণ মুরগি খামারের জন্য?
মুরগির খামারের জন্য বুঝতে পারলাম একটা বিষয়, অনেক মানুষ বুঝে না যে বাচ্চা আনার আগে বোর্ডিংয়ে বাতি জ্বালায় রাখতে হয় 2 থেকে 3 ঘন্টা। অনেক মানুষ এটা বুঝে না।
এটা আসার আগেই,
বাচ্চা আসার আগে, বোর্ডিংয়ে আনার আগে, যখন বোর্ডিংয়ে আনার পর 2-3 ঘন্টা অবশ্যই বাচ্চা বোর্ডিংটা জানি তাপ হইতে পারে, তারপরে ওই বাচ্চাটা বোর্ডিংয়ের ভিতরে ছাড়লে অবশ্যই বাচ্চার জন্য ভালো।
হ্যাঁ, সুস্থ সবল থাকবে, এমনকি সঠিকভাবে তাপমাত্রাটা পাবে। হ্যাঁ, তো এর জন্যই আমি বলি যে যে কোনো খামারই হোক না কেন, ভাই আমাদের জেলায় থেকে, ওনাদের বাড়ি হচ্ছে গোপালপুর।
জি
তো উনি মাদ্রাসায় পেশায় আছে, তো তার পাশাপাশি আমার কাছে বাচ্চা নিতেছে। কেন নিতেছে জানেন কি? যে তার কাছে একটা ভালো একটা সাজেস্ট পাবো, তো তার কাছ থেকে ভালো একটা পরামর্শ পাবো। তার কাছ থেকে বাচ্চা নেওয়ার পরে যদি বাচ্চা ভালো থাকে তবে সেখান থেকে যদি লাভ করতে পারে তারপরে কিন্তু বাড়াবে। তার চিন্তা ফিকিরটা কিন্তু এরকম, এর জন্য কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতেছে। আমি একটা কথা বলে রাখি সবসময় যে যাই কিছু করেন না কেন আগে আপনি আসেন, খামারে আসেন, খামারে যান, কি বাচ্চা দিয়ে শুরু করবেন বা কোন মুরগি দিয়ে শুরু করবেন এগুলো না আসলে বুঝতে পারবেন না। না যদি জানেন তাহলে কিন্তু এইগুলো করলে আপনি কিন্তু এক সেক্টরের মধ্যে পড়ে যাবেন গা। তো এই যে ম্যানুয়াল একটা যে বই রয়েছে, এই বইগুলো অনেকে চান যে ভাই আমার একটা দিন, আমার একটা দিন। আসলেই আমার কাছ থেকে যারা বাচ্চা নেয় তাদের কাছ থেকেই এই বইগুলো দিয়ে দিই, কারণ আমাদের এখানে বই বিক্রি করে কোনো টাকা নেওয়ার মতো আমাদের মন মানসিকতা নাই। কিন্তু এটার মধ্যে এমন একটা জিনিস আছে যে আমাদের যে 8 বছর 9 বছর বা 11 বছর ধরে যে আমি একটা খামার করতেছি, তো খামার করার পরে যে একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমি এই জায়গায় উঠাইছি। তো এইগুলো ওঠানোর পরে কি দেখা গেছে একটা নতুন যখন খামারি হয় তখন কিন্তু অনেক ধরনের প্রশ্ন থাকে, কোন সময় ওষুধ খাওয়াবো, কি ওষুধ খাওয়াবো, ওষুধের নামটা কি, এই ওষুধ না বলে আরেক ওষুধের নামটা কি, মানে এভরিথিং A to Z এই বইয়ের মধ্যে লেখা আছে। আপনি খাবার কোন সময় দিবেন, বাচ্চা ছোটো বাচ্চার খাবার কোনটা, বড় বাচ্চার খাবার কোনটা, কোন সময় খাবার খাওয়াবেন, হ্যাঁ কত কেজি খাবার খাওয়াইলে কত কেজি ওজন আসবে, এই ধরনের অনেক প্রশ্নই থাকে যেগুলো ফোনে বলা সম্ভব হয় না। তো আপনি আসবেন, দেখবেন, তারপরে কিন্তু এইগুলো বই নিয়ে আপনি একটা খামার শুরু করতে পারেন। আমার কাছে শুধু বাচ্চা নিলে এই বইগুলো দিয়ে থাকি, কেন যে একটা খামারে যেন ধ্বংস না হয় এর জন্য কিন্তু আমি এই বইটি দিয়ে থাকি। এটার জন্য এই যে ভাই বাচ্চার জন্য আছে, তো উনি 100 নেক 50টা নেক কোনো সমস্যা নাই, আপনি 500 নেক 1000 নেক কোনো সমস্যা নাই। আপনি এরকম একটা বই নিয়ে একটা খামার শুরু করতে পারেন। আশা করা যাক আপনি কখনোই আপনি অ্যাক্সিডেন্ট করবেন না, কিন্তু অ্যাক্সিডেন্ট তো হয়ই, কিন্তু ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট হবে না এইটুকুই নিশ্চিত থাকি। তো এর জন্যই যে ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই কিন্তু এর আগে সোনালি পালছে, ওনার কথাই মুখ দিয়ে শুনছেন, কিন্তু সোনালি পালছে, তো তার সোনালি মুরগি ছেড়ে দিয়ে তারপরে চেষ্টা করছে দেশি মুরগি আসার জন্য। তো আমি বলি যে আমি দেশি মুরগি নিয়ে কাজ করে থাকি, তো আমার অভিজ্ঞতা আছে দেশি মুরগির বাজারে কোন সময় কোন সময় বিক্রি করা লাগে বা কিভাবে কি করা লাগে, এভরিথিং সব কিছু কিন্তু আমি জানি। তো এই কারণেই বলি যে আপনি দেশি মুরগি বাচ্চাগুলো করেন, দেশি মুরগি বাচ্চাগুলো করে একটা খামার শুরু করতে পারেন। ভাই একেবারে কাছে দিকে আপনি চাইলে দেশের যে কোনো প্রান্তের দিকে আপনি সরাসরি আমার খামারে এসে দেখে শুনে দু একদিন থাকেন, একদিন থাকেন, 5 দিন থাকেন, 10 দিন থেকে একটা ভালো একটা পরামর্শ নিয়ে, ভালো একটা আইডিয়া নিয়ে আপনি একটা খামার শুরু করতে পারেন। এটা আমি সবসময় বলে থাকি।
দেশি মুরগি কয়দিন পর বিক্রি করলে ভালো হয়?
কয়দিন পরে বিক্রি করলে ভালো হয়, এগুলো তো আসলে বিভিন্ন জায়গাতে বিভিন্ন চাহিদা থাকে, তাই না?
হ্যাঁ। জি
ওই চাহিদা অনুযায়ী কিন্তু আপনি বিক্রি করা লাগে। হ্যাঁ, যেমন কিছু কিছু জায়গাতে আপনার চাহিদা আছে যেটা আপনার 1 মাসের বাচ্চাগুলো চাহিদা থাকে, কিছু জায়গাতে আপনার বাচ্চা চাহিদা থাকে আপনার 3 মাসের, কিছু কিছু সময় তো আপনার বাচ্চা চাহিদা থাকে একেবারে বড় বড়, তা যেমন ডিম পারতেছে এরকমভাবে চাহিদা থাকে।
জি
তো এগুলো দেখা গেছে আপনার সব কিছু মিলে আপনি যদি আপনার চাহিদাটা আগে দেখতে হবে যে আপনার জায়গাটায় তার চাহিদা কেমন। এখন আপনি দেখা গেল টাঙ্গাইলে দেখা গেল যে পালার জন্য নিতেছে, যদি পালার জন্য নেয় তারা কিন্তু বড় সাইজের বাচ্চাগুলো নিবে না, নেবে কি?
জি জি না।
নেবে না। তারা কি নেবে? 1 থেকে 1.5 মাস।
জি
আপনাদের ওদিকে 1-1.5 মাসের বাচ্চাই তো বেশি চলে, চলে না?
জি জি।
তো সেখানে যদি আপনি বড় মুরগি দেন তারা কি নিবে?
না, নিবে না তারা।
নিবে না। আবার কিছু জায়গাতে আছে যে তারা আজ বড় মুরগি খুঁজতেছে, যে নেওয়ার পরে ডিম জানি পারে, এরকম কিন্তু
হ্যাঁ। জি, অনেকেই আছে এরকম।
অনেকে চায় না, এরকম চায়।
জি
তো এখন আপনার বুঝতে হবে যে ওই জায়গাতে আপনি জায়গাতে কীরকম বাচ্চা চলে। সাধারণত বড় বাচ্চা তো চলেই, বড় বাচ্চা তো সব জায়গায়তে চলে, কিন্তু তারপরেও আপনাদের জায়গা দেখতে হবে যে কোন বাচ্চাগুলো, কোন সাইজের বাচ্চাগুলো বেশি চলে।
জি, বেশি চলে।
তো এই হিসাবে আমি বলি যে আমাদের এখানে প্রচুর পরিমাণ যখন এলো ডেকি মুরগি হয়, যখন 3 মাস থেকে 2.5 মাসের মুরগি, ওই সাইজের মুরগিগুলো বেশি চলে।
জি।
তো এই টাইমে আপনি বিক্রি করতে পারেন। আর যদি কোন যে না, যে আমি ডিম পাড়ানোর সময় হবে ওই সময় বিক্রি করব, সেক্ষেত্রে আপনি করতে পারেন, কিন্তু আপনি লং টাইম জার্নি করতে হবে। মানে দেখা গেলো যে আপনি 3 মাস 4 মাস 5 মাস পরে বিক্রি করা লাগবে। কথা বোঝেন নাই? এখন আপনি যদি ছোটো মুরগি করেন,
এই ঢেকি মুরগিগুলো 3 মাস 2.5 মাস পরে কিরম দামে বিক্রি করতে পারবো তাও?
এগুলো এক এক জায়গায় এক এক রকম চাহিদা। যেমন আমি আপনি বলি ঢাকার বাজার, ঢাকা হচ্ছে কারণ বাজার, মগ বাজারে, এগুলোতে যখন আমরা মুরগি কিনতে যাই, যারা কিনতে যায় তারা কিন্তু 500-600 টাকা কেজি কিনে।
জি
হ্যাঁ, তো খরচা যদি 500-600 টাকাতে কিনে, তখন কিন্তু আপনার ওরা কিন্তু 500-600 টাকাতে কিনে না, মানে খামারের কাছ থেকে কিনে এলো অল্প দামে, যেমন 400 থেকে 450 এরকম হয়।
জি না, অল্প দামে
কিছু কিছু সময়তে দেখা গেছে যে আপনার 500 থেকে 550 টাকা কেজি এরা কিনে নেয়।
কিনে নেয়।
হ্যাঁ, তো আপনি কেজি হিসাবে যারা বিক্রি করে তার ভিন্ন, আর দেখা গেছে যারা পিস হিসাবে বিক্রি করে তার ভিন্ন।
ভিন্ন ভিন্ন।
কিন্তু কেজি চাইতে পিস হিসাবটা বেশি লাভ, বেশি লাভ না।
জি অবশ্যই। জি
দেখা গেল যে একটা মুরগি ন্যাচারাল খাবার খাওয়াইয়া যেগুলো দেশি লালন পালন করতে হয়, যেগুলো গ্রাম অঞ্চলে থাকে, এগুলো কিন্তু আপনার দেখা গেল 3 মাস 4 মাস 5 মাস পরে কিন্তু একটা ডে সাইজ এসে পড়ে, তা পুষ্টিমান খাবার থাকে না।
জি
এর জন্যই আপনি যখন একটা পালন করবেন আপনি ফার্মিংভাবে, খাবারের মানটা কিন্তু ভালোভাবে, তখন কিন্তু 4 মাসে যেটুকু ওজন আইছে 2 মাসে কিন্তু ওজনটা এসে পড়বো।
জি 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 জি
যেটা 5 মাসে ওজন হবো সেটা কিন্তু 3 মাসে ওজনটা আইসা পড়বো।
আসছে।
কিন্তু ওই মুরগির ওজনের সাথে সাথে কিন্তু আপনার ওই মুরগির যে গঠনটা সেটাও কিন্তু বৃদ্ধি পাবো, ভালো বৃদ্ধি পাবো। হ্যাঁ, দেখতে সুন্দর দেখা যাবে, বড় সাইজ দেখা যাবে।
জি, বড় সাইজ দেখা যাবে।
ওই মুরগিটা যখন বিক্রি করতে যাবেন তখন কিন্তু না হইলেও আপনি ওটা 400 থেকে 500 এরকম বিক্রি হয়।
জি
কিছু কিছু জায়গাতে আপনার 300 থেকে 350 টাকা বিক্রি হয়।
জি,
তো সেক্ষেত্রে দেখা গেছে একটা মুরগিতে আপনি যদি ভালোভাবে আপনি যদি পালন করেন, একটা মুরগির দিকে আপনি 2 থেকে 3 মাস পরে পরে 100 120 টাকার মতো আয় হয় আমাদের এখানে কিন্তু হয়। আর যখন আপনি কেজি হিসেবে বিক্রি করতে যাবো তখন কিন্তু আমাদের লাভের অংশটা একটু কম কম হবে, ঠিক আছে না?
কম হবে, কম হবে। জি,
যখন বাজারটা ভালো থাকবে তখন কিন্তু আমি কেজি হিসাবে বিক্রি করলে আমার লাভটা বেশি।
লাভটা বেশি। হ্যাঁ, আপনাদের একটা কথা বলতে চাই যে যারা খামার করতে চান অবশ্যই জেনে শুনে বুঝে খামার করবেন। আর খামার বিষয়টা হলো আপনাদের যে বেশি দিয়ে খামার করতে হবে তাও কোনো কথা না, আপাতত কম মুরগি দিয়ে আপনারা খামার করতে পারেন। খামার করলে একটা কিছু অভিজ্ঞতা আপনারা অবশ্যই পাবেন। আর এই 100-200 মুরগি দিয়ে যদি আপনারা খামার করতে পারেন, যদি সফলতা অর্জন করতে পারেন, আপনারা এরপর কিছু কিছু করে বাড়াইয়ে আপনারা বড় উদ্যোক্তা হতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যাদের মুরগি দরকার কাকার কাছে এসে আপনারা সকলেই সুস্থ সবল ভালো মুরগি নিতে পারেন।
সবাই দোয়া করবেন উনি জানি আবার আসতে পারে, আবার যিনি আপনার সামনে দেখাইতে পারি, উনি জানি একটা বড় খামারি হতে পারে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন। যারা বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি কিন্তু অর্ডার দিয়ে আপনি কিন্তু আমাদের কাছে বিভিন্ন বয়সের বাচ্চাগুলো নিতে পারেন। যেমন একদিন রয়েছে, 1 মাস রয়েছে, 1.5 মাস রয়েছে, 2 মাস রয়েছে, মানে সকল বয়সের দেশি মুরগি বাচ্চা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।